ওই যে কথায় আছে না, আমরা মেয়েরা দশভুজা, আর বলতে পারো আমরা একাই 100। আসলে কি বলতো, আমরা একার হাতেই সব কাজ সামলিয়েই কিন্তু আমরা সব কিছুটা মেনটেন্স করি। তাতে আমাদের কিন্তু খাওয়া হোক আর না হোক তাতে কোনো যায় আসে না। আর আমরা কিন্তু প্রত্যেকের জন্য ভেবে ভেবেই কিন্তু আমাদের অর্ধেকটা দিন না খাওয়াতেই চলে যায়। শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি কিন্তু বেশ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। আমার MJ family ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। ওই যে দু গ্লাস চা কিন্তু গড়িয়ে নিয়েছিলাম, এক কাপ কিন্তু দিলাম ওই যে পুচকু মেয়েটার মাকে, আর এক কাপ কিন্তু আমি নিয়ে নিলাম। আর ও দেখো রুটি খেতে চাইছে না, আর আমি কিন্তু একটা রুটি নিয়ে নিলাম, আর একটা রুটি দিয়ে কিন্তু চাটা খেয়েছিলাম। কি বলতো, আজকে কিন্তু খুব তাড়াহুড়ো করে রান্না করে বেরিয়ে যাব, আর যার কারণে কিন্তু খাওয়া দাওয়া সেরেই কিন্তু যাব, ওই ভেবে কিন্তু আমি একটা রুটিই খেয়েছিলাম। তো একটার বেশি যদি আমি দুটো রুটি খেতাম না, আমি একেবারেই খেতে পারবো না ভাত, এই ভাবনাতেই কিন্তু আমি একটা রুটিই খেয়েছিলাম। আর ওইদিকে আর মানে কোনো সময় নষ্ট না করে একেবারে দেখো সবজিটাও কিন্তু সুন্দর করে কেটে নিয়েও এখন ঘাটে চলে এসেছি। আর যেহেতু ওই যে 10:30টার মধ্যে আমাকে বাড়ি থেকে বেরোতে হবে, তো একার হাতে সব কাজগুলো কিন্তু করতে হবে। ওই রান্না করো, বাসন মাজা, ধোয়া, খাওয়া সব কিছুটা। আবার বড় বাইরে বেরোতে গেলে একটা রেডি হওয়ার সময় থাকে, তাই না? শাড়ি পরো আর চুড়িদার পরো, যাই পরো না কেন, নিজেকে তো একটু রেডি হওয়ার জন্য সময় চাই। তো যার কারণে কিন্তু আর কোনো সময় অপচয় না করে কিন্তু একেবারে হাত মানে কাজে হাত লাগিয়ে দিয়েছি। তবে এটা ভাবতে পারছিলাম না যে আজকে সারাদিনটা আজকে খাওয়াই হবে না। তো যাই হোক, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, একটু স্কিপ না করে, তো তাহলে বুঝতে পারবে যে আমি মানে খাওয়াটা বলতে কেনই বা খেলাম না, তো রাগ করে কি খেলাম না, না অন্য কিছু। তো চলো ওইদিকে দেখো আমি কিন্তু পুকুর পাড়ে চলে এসেছি, আর সবজিটা এবং চালটা কিন্তু সুন্দর করে ধুয়ে নেওয়ার জন্যে।
আর তোমরা প্রায়শই এই পুকুরটাই কিন্তু ঘাটে আমার কিন্তু ভিডিওটা দেখতে পাও, কারণ এই সাইডে এটা একটা মানে আমাদের বাড়ির সাইডেই পুকুর বলতে পারো। আর এই সাইডটা কিন্তু একেবারে মানে নিরিবিলি, এখানে কিন্তু লোকালিটি মানে লোক খুব কম লাভে, তো যার কারণে কিন্তু আমি এই ঘাটটাকেই বেশি ব্যবহার করি। তো আরও একটা আমাদের বাড়ির সামনেও ঘাট আছে, তো ওই ঘাটটা না ভীষণ গ্যাঞ্জাম, মানে অনেক অনেক লোক নাবে জানো তো, আর মানে ফাঁক পাওয়া যায় না। তো যার কারণে কিন্তু আমি এই যে সাইডের ঘাটটাতেই কিন্তু নেবে বেশিরভাগ দিন দেখবে জামা কাপড় কাচা থেকে বাসন মাজা থেকে সব কিছুটাই করে থাকি। তবে চানটা কিন্তু আমি এ ঘাটে করি না, আমি কিন্তু ওই যে আমাদের আরেকটা যে ঘাট আছে ওখানেই গিয়ে করি। তো এইদিকে দেখো আমি কিন্তু এখন যথারীতি চলে এসেছি সবজি টবজি ধুয়ে নিয়ে একেবারে রান্নার জায়গা। আর ওইদিকে দেখো মেয়েটা কিন্তু বসে পড়েছে আমার কিন্তু মটরশুঁটিগুলো ছাড়িয়ে দেওয়ার জন্য, ভীষণ হেল্প করে দিচ্ছে গো। তবে হ্যাঁ, হেল্প করছে ঠিকই। তো কি বলতো, এই যে বাচ্চা মানুষ তো একদিকে মানে মটরশুঁটি ছাড়াচ্ছে আর একদিকে কিন্তু খেয়েও নিচ্ছে। তো ওইটা কিন্তু ওর কিন্তু ভীষণ মজা লেগেছে, আর ওই কারণেই কিন্তু ও কিন্তু বলেই ছিল যে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে যে ফেলবো। তো জানো তো এইরকমই কিন্তু বাচ্চারা কিন্তু খেয়েই থাকে, মটরশুঁটি ছাড়াতে দিলে ওরা কিন্তু খেয়েই ফেলে কিছুটা। তো আমি ওইদিকে বকাবকি দিয়েও ছিলাম যে অতটা মটরশুঁটি একেবারে কাঁচা তো খাওয়া উচিত না। তো যাই হোক বাচ্চা মন, ওটা বললে হয় না, একটা দুটো তো খাবেই। তো এইদিকে দেখো বাঁধাকপিটা কিন্তু আর কড়াইতে ধরলো না, এতটাই পরিমাণে বেশি বাঁধাকপি কেটেছি। তো দেখো কড়াইতে একেবারে উপচি উঠে গিয়েছিল। তবে কি বলতো, এতটা বাঁধাকপি আমি কেন কাটলাম, তবে কি আমি বেশি খাবো বলে? তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, বাঁধাকপিটা আমি কেন বা এতটা কেটেছি বা কোথায় বা কি করব। তো এইদিকে দেখো আমি একদিকে বাঁধাকপিটা জড়তে দিয়েছি, কারণ কি বলতো মানে এতটাই পরিমাণে বেশি এক কড়াই হয়ে গেছে, নাড়াচাড়া যাচ্ছে না। তো একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে কিন্তু ঢেকে দিলাম। তো ঢেকে দিয়েও একদিকে দেখো আমি কিন্তু মশলা পিসাই করতে চলে এসেছি। উনান গড়াতে বসে থেকে কিন্তু রান্না করা যায় না। তবে কি জানো তো, যদি উনান গড়ায় বসে এক নেগারে কিন্তু আমি যদি খুন্তি নাড়াচাড়া করতে থাকি তবে কিন্তু মশলা বাটা হবে না। তো এই কারণেই বলছিলাম না, আমরা মহিলারা দশভুজা দশ হাতেই, এক হাতেই কিন্তু 10টা হাতের কাজ করে থাকি। একদিকে কিন্তু সবজিটা নাড়াচাড়া করছি আর অন্যদিকে কিন্তু মশলাটা পিসাই করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার কিন্তু একেবারে সবজিটা কিন্তু মানে কমপ্লিটের পথে, একেবারে একটু রসটা মেরে তো নামিয়ে নেব। আর ওইদিকে দেখো সবজিটা হয়ে গিয়েছে আর ভাতটাও কিন্তু ফুটে গিয়েছে, আর ভাতটাও ওইদিকে কিন্তু নামিয়ে নেব।
তবে সবজি জানো তো একটু মটরশুঁটি, গাজর, আলু সব রকম দিলে কিন্তু স্বাদটাই আলাদা হয়। তো এমনি শুধু বাঁধাকপি থেকে সব রকম সবজি দিয়ে মিশাই করে মিক্সড ভেজ করলে কিন্তু খেতে কিন্তু দারুণই লাগে। তো একেবারে ফিরে এসেছি এই যে অফিসের কাজটা করে নেওয়ার জন্য। আর জানো তো যে দেখো ফাইনালি সবাই বসে পড়েছি যে সবাই কিন্তু এন্ট্রি করে নেওয়ার জন্য। আর ওই যে 10:30টার সময় পুরো অফিসে পৌঁছে গিয়েছিলাম। ওই যে আমাদের না ভিসি হয়েছিল, ওই যে যেহেতু আমরা ঘরের সার্ভেগুলো করছি, তো এখনও পুরো থেকে মানে শুরু থেকে শেষ পর্যন্ত ঘরের সার্ভের মধ্যেই আছি। তো যার কারণে মানে ঘন ঘন আমাদের ভিসি হয় বা আমাদের ব্লকেও যেতে হয় কাজকর্ম করার জন্যে। তো এই কারণে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে করে কিন্তু অফিসে চলে এসেছিলাম। আর কিন্তু মানে বাড়িতে খেয়েও এলাম না, মানে রান্না করেছিলাম কিন্তু খাওয়ারই সময় পেলাম না। তো সবজি একটু বেশি করে তৈরি করেছিলাম এই কারণেই, তো অফিসে একটু নিয়ে চলে আসবো, এই যে মুড়ি দিয়ে মেখে সবাই মিলে খাবো। আর জানো তো আমি একটু সবজি রান্না করে আনি, এটা কিন্তু আমার একজন বান্ধবী খুব পছন্দ করে। তো যাই হোক, সময় সাপেক্ষে তো করা হয় না, তো আজকে ফাইনালি ভাবলাম যাচ্ছি যখন অফিসে একটু বেশি করে সবজি রান্না করে নিই, তো ওখানে গিয়ে কিন্তু সবাই মিলে খাওয়া হবে। তো যার কারণে একে বলতে পারো খুবই তাড়াহুড়ো, খাওয়ার সময় ছিল না। তো তারপরে কিন্তু এই যে যেহেতু মুড়ি খাবো এখানে, মুড়ি চাট একসঙ্গে কোনো সমস্যা নেই বলে সবাই মিলে একসঙ্গে কিন্তু মুড়ি চাট করতে বসে পড়েছে। ওইদিকে আমারও আরেকজন বান্ধবী কিন্তু এনেছিল মুগ কলাই সেদ্ধ আর শশা, আর আমি দেখো সবজি এবং মুড়ি এনেছিলাম। তবে এইভাবে মিলেমিশে একসঙ্গে খেতে না ভীষণ মজা লাগে জানো তো। আর আমরা অফিসে সাধারণত এইভাবেই কিন্তু খেয়ে থাকি, মানে যে যেমন পারি নিয়ে এসে খাই, কারণ আমরা কিন্তু বেশিরভাগটাই কিন্তু নিরামিষই। আমরা দু তিনজন কিন্তু পুরো নিরামিষই খাই, মানে ওখানে আছে দুজন তো একেবারে পেঁয়াজ টেঁয়াজ কিছুই খায় না। তো এই কারণে কিন্তু বেশিরভাগটা নিরামিষের মধ্যে আমরা চাট করে মুড়ি মেখে খেয়ে থাকি। তো চলো বন্ধুরা, এই যে সব কিছুটা ফিকে ফেলে রেখে দিয়েও কিন্তু চলে গিয়েছিলাম, উনানটাও কিন্তু পাড়া হচ্ছিল না, আর কড়াইটাও কিন্তু এই উনান কড়াইতেই ফেলে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো যে বিকেল 3টে বেজে গিয়েছে, এখনও পর্যন্ত ভাত খেলাম না। তো আগে ভাবলাম যে কড়াইটা ধুয়ে বা উনান টুনান পেড়ে তো তারপরে খাওয়া যাবে, এই কারণে কিন্তু মানে শাড়িটাই চেঞ্জ করে আগে লেগে পড়েছি এই যে কাজ করে নেওয়ার জন্য। আর ওই যে বলে থাকি আমি যে বাইরে বেরোনোর আগে কিন্তু আমি এই কাজগুলো করে নিই। তো আজকে এতটাই তাড়াহুড়ো মানে করে করা হয়েছিল, মানে সময় কুলোচ্ছিল না, ওই যে বলতে পারো সাধারণ খাবারটুকুই সময় ছিল না, কাজ করা তো দূরের কথা। তো এইভাবে কিন্তু ফেলে রেখে দিয়ে চলে গেছিলাম। এখন এসে না ভীষণ বোরিং লাগছে, মানে কাজ করতে কিন্তু বিরক্তি লাগছে বলতে পারো। বিকেলের কাজ সার একটা আলাদা, আর এই যে নতুন করে লাতা দেওয়া উনানে, তাছাড়া ওই কড়াই মাজা সব কিছুটা কিন্তু মানে একটা যেন অন্যরকম মেনিয়া চলে আসে, ভালোই লাগছে না। ওইদিকে সব কিছুটা পেড়ে নিয়েছিলাম, তো তারপরে না একটু ভাত খেয়ে নিয়েছিলাম। 3টে বাজে, তো অল্প করেই একটু ভাত খেয়ে নিলাম, কারণ ওই যে একেবারেই খাওয়া নেই তো সকাল থেকে, তো খেয়েছিলাম। তো খাওয়ার পরে না শরীরটা ভীষণ খারাপ খারাপ লাগছিলো, ওই যে একেবারে অবেলায় ভাত খাওয়া তো আমার অভ্যেস নেই, তো একটু খেয়েছিলাম, অল্প করেই ভাত খেয়েছিলাম। তো যার কারণে খেয়ে টেয়ে দেখো একেবারে বিকেলের কাজেও লেগে পড়েছি, আর ঘর দোয়া ঝাড় দিতে চলে এসেছি। আর ওই যে ওইদিকে দেখো ছেলেটা চলে গেল, ও কিন্তু মানে ড্রয়িং আঁকতে গিয়েছিল। ওকে কিন্তু বললাম যে ড্রয়িংয়ের কী হয়েছিস, ও কিন্তু বললো যে এখনও কোনো রেজাল্ট দিল না। ওই যে আমাদের পাশের পাড়াতে খেলা হচ্ছিলো বাচ্চাদের ছোটো ছোটো মানে অনুষ্ঠান নিয়ে, কিন্তু ওরা বেশ সুন্দর একটা অনুষ্ঠানও তৈরি করে, আমারও ভীষণ ভালো লাগে। তবে আজকে ওখানে যেতে পারলাম না, এতটাই কাজে ব্যস্ত, না হলে কিন্তু যে খেলাগুলো ছিল দেখতে যেতাম বা কোনো সময় হয়তো খেলায় জয়েনও করে নিতাম। তো আজকে যাওয়া হলো না, ফাইনালি অনেকটাই কাজ আছে বাড়িতে। তো এইদিকে দেখো একটা ঘর ঝাঁট দিয়ে চলে এসেছি, আবারও একটা ঘরে। আর এই যে আমাদের দুটো বাড়ি, তো দুটো বাড়ির মধ্যে কিন্তু বাইর বা রাস্তাঘাট ভীষণ বড় বড়, অনেকটা জায়গা ধরে না ঝাঁট দিতে হয়, আর অনেকটা সময়ও লেগে যায় ঝাঁট দেওয়ার জন্যে। আর এই যে এই মানে আমাদের রান্নাঘরের বাড়িতে এই যে কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, এর পাতা মাথা পড়ে। তো কেন আমাদের ওই বাড়িতে সামনেও কিন্তু বকুল গাছের পাতা মাথা ভীষণ পড়ে। তো যাই হোক, একটু সুন্দর করে ঝাড় দিলে দেখতে ভালো লাগে, একটু অনেকটা সময় যায় এটা ঠিকই, কিন্তু অত বড় জায়গাতে তো ঝাড় দিতে একটু কষ্টও হয়, আর তার সঙ্গে সঙ্গে ঝাড় দেওয়ার পরে বেশ দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওই যে ঢালাই রাস্তাটা খুব একটা বেশি নোংরা হয় না, তো তবুও কি দুটো একটা যা নোংরা থাকে, তো এইভাবে কিন্তু আমরা ঝাঁটিয়ে থাকি। তবে আমি একা ঝাঁটাই না, আমার কিন্তু বড় যাও ঝাঁটায়। তো সাইডে যে একজন যা আছে ও যাও কিন্তু মাঝে মাঝে ঝাঁটিয়ে দেয়, কারণ এই রাস্তাটা তো সবাই চলাফেরা করে, তো যে যেমন পারে, যার যখন সময় হয় তো তারাই কিন্তু ঝাঁটিয়ে ফেলে। আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটু লাইক এবং একটা কমেন্ট করে জানিও। তো ভিডিওটা যদি তোমাদের কোন অংশ একটু ভালো লেগে থাকে তাহলে জানিও যে কোন অংশটা তোমাদের ভালো লাগলো। তো ওইদিকে দেখো মানে চারিপাশটা ঝাড় দিয়ে চলে এসেছি, এই যে ঘর মানে ঘরের ভেতরে পর্দাগুলো টেনে নেওয়ার জন্য। কারণ কি বলতো, এই যে দেখো গরম, এতটাই গরমের ওয়েদার, আর মশা ভীষণ ঢুকে যাবে। আর মশা কেন, শীতকালেও কিন্তু আমি কিন্তু খুব বিকেল বিকেল জানালা পর্দা দিয়েই থাকি।
তো বন্ধুরা দেখে একেবারে চলে এসেছি যে সন্ধেবেলা সন্ধে দেখানো নিয়ে। আর ওই যে সন্ধে দেখিয়েছি, শাড়িটাকে একটু জাস্ট ছেড়ে নিলাম। আর কি বলতো, শাড়িটাকে কিন্তু এইভাবে সাপটা করেই কিন্তু আমরা মাথায় কাপড় দিয়ে কিন্তু সন্ধে দেখানো বলো বা পুজো করা, এটা কিন্তু আমরা করেই থাকি। কারণ একটু মনের ভক্তি দিয়ে ঠাকুরকে ডাকি যাই, 24 ঘন্টার মধ্যে 2 মিনিট আমরা যেটুকুনি ডাকি এইটুকুনি কিন্তু মানে একটু ধৈর্য সে মেরে কিন্তু মানে ঠাকুরকে ডাকতে হয়। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ বক বক করে নিলাম, তো একেবারে চলে এসেছি অন্তিম সময়ে। আর এই যে মানে সকালে কাজ থেকে শুরু করে সন্ধেবেলা সন্ধে দেখানো পর্যন্ত আমি ভিডিওটা আজকে শেষ করলাম। আর এই যে সন্ধে দেখানোর পরে প্রদীপটা প্রত্যেক দিন আমি কিন্তু এইভাবেই কিন্তু আমি কিন্তু মানে বাইরে বাবা মা মানে পর আছে ওইদিকে কিন্তু ঘুরিয়ে রেখে দিই, মানে পূর্বপুরুষের স্মৃতি উপলক্ষে প্রদীপটা রাখি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, ফিরে আসি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। রাধে রাধে।